আসসালামু আলাইকুম। আমার মেলার জন্য আপনাদের পছন্দের খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখন থেকেই চলে আসছে, যেগুলা হলো আসতেই থাকবে ফুল এই অক্টোবর মান্থ পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যেগুলা হলো মারিয়াবি নিউ কালেকশন, তার মধ্যে হচ্ছে গোল আহমেদের নিউ কালেকশন, অনেক সুন্দর সুন্দর গোল আহমেদের সিল্ক, গোল আহমেদের ডিফারেন্ট টাইপের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। আর হচ্ছে আপনাদের পছন্দের কালামকার, যে কালামকারগুলা অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর সুন্দর গোল আহমেদ আসছে। ওয়াও, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। তার মধ্যে ক্রিমসন, ক্রিমসনগুলা আরও বেশি সুন্দর। এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পাবেন, যেগুলা হচ্ছে পাকিস্তানি লাক্সারি লন কালেকশন। তো আপনারা আমার যে মেলাটা হবে নভেম্বরের দুই তারিখে তিন তারিখে জাসান পার্টি হল, যেটা হচ্ছে হিল সাইডে যে মান্নান গ্রোসারি তার পাশে, hundred sixty five twenty three. তো আপনারা ইনশাল্লাহ কেউ মিস করবেন না। এত সুন্দর, এত সুন্দর। এখানে ক্রিমসনগুলা খুবই সুন্দর, যেটা হলো লাক্সারি লন কালেকশন। প্রত্যেকটা ড্রেস মানে অনেক বেশি সুন্দর। এগুলা হচ্ছে গোল আহমেদের সিল্ক, গোল আহমেদের সিল্কের মধ্যে থ্রি পিস আছে, টু পিস আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। তো গাইস আপনারা কিন্তু মিস করবেন না, প্রত্যেকটা ভিডিওর সাথে আপনারা থাকবেন। আর হচ্ছে আমি রাত নয়টার থেকে সাড়ে নয়টার ভিতরে আমেরিকার যে টাইম নিউ ইয়র্ক থেকে লাইভে আসি। অবশ্যই আপনারা আমার প্রত্যেকটা লাইভের সাথে জয়েন করবেন। আর হচ্ছে আজকের প্রোডাক্ট কি বলবো, অনেক সুন্দর, জানি না কোনটা দেখাবো। ও গাইস, আজকে যে প্রোডাক্টটার উপরে বেশি কমেন্টস করবেন সেই প্রোডাক্টটা আজকে দেখাবো, যেটা হচ্ছে ক্রিমসন দেখাবো না গোল আহমেদ দেখাবো, মারিয়াবি আছে লাক্সারি লন নাকি মারিয়াবি দেখাবো, তারপর হচ্ছে আপনাদের কালামকার, যেটার উপরে বেশি মেসেজ আসবে সে প্রোডাক্টে আজকে রাত্রে দেখাবো। গাইস কেউ কিন্তু মিস করবেন না, আজকের প্রোডাক্ট অনেক সুন্দর। যেমন এই একটা প্রোডাক্ট, এটা দেখেন সিম্পল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের গোল আহমেদের একটা টু পিস। কি নাইস প্যান্টের কাপড়টা চুনরির মধ্যে, হ্যাঁ তো চুনরির মধ্যে আসবে। জামাটা হচ্ছে এই যে, কি নাইস একটা ড্রেস, তো এখন হচ্ছে এরকম করে আমার এই মাসে প্রতিদিনই নতুন নতুন কালেকশন আসতেই থাকবে, আসতেই থাকবে মেলার জন্য। আর কেউ কিন্তু মেলাতে আসাটা ভুলবেন না, অবশ্যই আমার মেলাতে আসবেন। শুধুই আমার যে পছন্দের সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে তাই পাবেন। তো আজকে রাত নয়টায় লাইভে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।